Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো দেখো, আমি এখন আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে W B C R O S dot A C dot in. এখানে তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পড়াশোনা করছো, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কি বলা হয়েছে আমি পুরোটা আলোচনা করব, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো দেখো, এই ওয়েবসাইটটার একটু নিচের দিকে চলে আসলাম। এইখানে নোটিফিকেশানে তোমরা দেখতেই পাচ্ছ সিরিয়াল নাম্বার একে ফার্স্ট যে নোটিশটা আছে সেখানে বলা হচ্ছে notification for examination schedule of উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার পঁচিশ। এখানে আজকে তিন তারিখ, তিন জুলাই দু হাজার পঁচিশ। ক্লিক here to download যে অপশনটা সেখানে আমরা ডাউনলোড করে নেবো। এখানে কিন্তু তোমরা বুঝতেই পারছো প্রতি বছর যে সেপ্টেম্বর মাস নাগাদ উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়, তো এবার বছরে কিন্তু সেপ্টেম্বর মাসে পরীক্ষাটা হতে চলেছে এবং এটা হচ্ছে রুটিন দিয়ে দিয়েছে তোমাদের। তো রুটিনে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব। তো রুটিনটা একটু ডাউনলোড করে নিই। দেখো, রুটিনটা কিন্তু ডাউনলোড হয়ে গেল, অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা দেখে নিই কত তারিখ থেকে পরীক্ষা শুরু। দেখো, তোমাদের পয়লা সেপ্টেম্বর মানে এক সেপ্টেম্বর থেকে কিন্তু পরীক্ষাটা শুরু হচ্ছে এবং পরীক্ষাটা শেষ হচ্ছে পনেরো সেপ্টেম্বর। পনেরো দিন ধরে কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে, ঠিক আছে? তো কবে কোন পরীক্ষাটা কটা থেকে শুরু সেটা সমস্ত কিছু আলোচনা করে দিচ্ছি। দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু এক নয় দু হাজার পঁচিশ সোমবার ফার্স্ট পরীক্ষা হচ্ছে বা দুপুর বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত, তিন ঘন্টা পনেরো মিনিট কিন্তু তোমাদের পরীক্ষা, ঠিক আছে? এখানে পরীক্ষা, প্রথম পরীক্ষা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে বেঙ্গলি, হিন্দি, নেপালি, উর্দু বা সাঁওতালি। তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা সেটা, যেমন বেঙ্গলি হচ্ছে ফার্স্ট পরীক্ষা। তারপরে দু তারিখে মঙ্গলবারেও পরীক্ষা শুরু হচ্ছে, সেটা হচ্ছে ইকোনমিক, ঠিক আছে? তারপরে তিন তারিখ বুধবারে সেখানে হচ্ছে ইংলিশ পরীক্ষা। তারপরে হচ্ছে চার তারিখে চার তারিখে হচ্ছে হিস্ট্রি বা কস্টিং এবং টেক্সটাইল এবং ম্যাথমেটিক্স পরীক্ষা। রুটিনটা পুরোটা তোমাদেরকে জানিয়ে দিই, তারপরে তোমাদেরকে বলে দেবো। এখানে কিন্তু বাংলা সরি এখানে হচ্ছে তোমাদের সায়েন্স, আর্টস এবং কমার্স যে তিনটে সাবজেক্ট থাকে, তো তিনটে সাবজেক্টের মানে তিনটে বিষয়ের নিয়ে যারা যারা পড়াশোনা করো তাদের কিন্তু এই তিনটে বিষয়ের কিন্তু এখানে রুটিনটা দেওয়া হয়েছে। তো এখানে দেখো, চার তারিখে যেমন হিস্ট্রি, যারা আর্টস নিয়ে পড়ো তাদের হিস্ট্রি, যারা কমার্স নিয়ে পড়ো তাদের হচ্ছে কস্টিং অ্যান্ড টেক্সটাইল, এবং যারা হচ্ছে সায়েন্স নিয়ে পড়ো তাদের কিন্তু অঙ্ক বা ম্যাথমেটিক্স, ঠিক আছে? তারপরে দেখো পাঁচ তারিখে ছুটি, ছ তারিখ স্যাটারডে, সেদিন আছে হচ্ছে এডুকেশান এডুকেশান আর যারা হচ্ছে সায়েন্স আর কমার্স নিয়ে পড়ো তাদের কিন্তু ফিজিক্স, ঠিক আছে? আর আট তারিখে দেখো, সাত তারিখ ছুটি আছে, আট তারিখ মন্ডে, সেদিন হচ্ছে এনভায়রনমেন্ট স্টাডিজ পরীক্ষা, ঠিক আছে?
তারপরে দেখো ন তারিখে ন তারিখে হচ্ছে অ্যাকাউন্টেন্সি এবং বায়োলজি, ঠিক আছে? এই দুটো পরীক্ষা আছে, একটা অ্যাকাউন্টেন্সি একটা বায়োলজি। যাদের অ্যাকাউন্টেন্সি আছে অ্যাকাউন্টেন্সি এবং যাদের বায়োলজি আছে তাদের বায়োলজি। তারপরে দেখো দশ তারিখ, দশ নয়ে আছে কম্পিউটার অ্যাপ্লিকেশান, যারা সায়েন্স নিয়ে পড়ো তাদের কম্পিউটার অ্যাপ্লিকেশান আছে। তারপর এগারো তারিখে আছে দেখো বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, আর যারা আর্টস নিয়ে পড়ো তাদের হচ্ছে সংস্কৃত, ঠিক আছে? আর কমার্সের ক্ষেত্রে বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্ট। বারো তারিখে আছে পলিটিক্যাল সায়েন্স, আর্টস নিয়ে যারা পড়ো তাদের পলিটিক্যাল সায়েন্স, আর আছে সায়েন্স গ্রুপের হচ্ছে সায়েন্সদের আছে হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে? তারপরে দেখো তেরো তারিখে পরীক্ষা আছে, দেখো তেরো তারিখে আছে নিউট্রিশন অ্যান্ড হোম ম্যানেজমেন্ট, ঠিক আছে? চোদ্দো তারিখ ছুটি রবিবার, পনেরো তারিখ সোমবার, পনেরো তারিখে পরীক্ষা আছে commercial law and preliminary auditing, R geography হচ্ছে যারা আর্টস নিয়ে পড়ে তাদের, ঠিক আছে? তো এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু পরীক্ষা, তোমরা ভালোভাবে অবশ্যই পরীক্ষা দেবে। এবং তোমরা এই রুটিনটা কী করে ডাউনলোড করবে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা এই রুটিনটা ডাউনলোড করার জন্য তোমরা তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবে, ধরো গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে গেলা, গিয়ে W B C R O S dot A C dot in বা যে কোনো কিছু লিখতে পারো, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা Rabindra open universe, Rabindra open schooling বলে লেখার পরে দেখো একটা নতুন পেজ খুলে যাবে। একটু চলে আসার পর দেখো এখানে প্রথম যে অপশনটা আসবে এই নোটিফিকেশান বলে, এই নোটিফিকেশান অপশনটার মধ্যে তোমরা টাচ করতে পারবা। এই নোটিফিকেশান অপশনটার মধ্যে যদি টাচ করো, এখানেও তোমাদের ডাইরেক্ট তোমাদের ওখানে নিয়ে যাবে নোটিফিকেশানটার মধ্যে, বা তোমরা যদি যে West Bengal Council of Rabindra Open Schooling এখানে যদি টাচ করো তাহলে একটা নতুন পেজ খুলে যাবে, ঠিক আছে? ওটা থেকেও হবে, এটা থেকেও হবে। এটা হওয়ার পর দেখো এখানে এই যে থ্রি ডট আছে, এইখানে একটা তোমরা টাচ করবে বা ক্লিক করবে। করার পর দেখো নোটিফিকেশান বলে যে একটা অপশন আছে, এই যে এইখানে তোমরা টাচ করবে। করার পর দেখো নোটিফিকেশানগুলো কিন্তু সবগুলো খুলে যাবে, ঠিক আছে? ওইখানে খুলে যাওয়ার পরে কিন্তু তোমরা তোমাদের নোটিশটা দেখতে পারবে, এখানে রুটিনটা তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? হুম দেখো সবার ফার্স্ট যে নোটিশটা আসলো, এই যে notification for examination schedule of উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন সাত দু হাজার পঁচিশ, এটা আসলো। এটা ডাউনলোড করে নিলে, ডাউনলোড করার পর দেখো কিন্তু পিডিএফ আকারে এটা সেভ হয়ে যাবে। তোমরা তোমাদের ফোনেও রাখতে পারো বা তোমরা কোনো সাইবার ক্যাফ থেকে এটা প্রিন্ট করে নিতে পারো, ঠিক আছে? আশা করছি তোমাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে হলো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।